নমস্কার, হরে কৃষ্ণ। দারুণ একটি শিক্ষণীয় কাহিনী। একটি লোক জঙ্গলে গেল একটি প্রজাপতি ধরে আনার জন্য। লোকটির হাতে একটি ঘড়ি দিয়ে কিছু সময় বেঁধে দেওয়া হলো। তারপর লোকটি জঙ্গলে গিয়ে একটি প্রজাপতির পেছনে ছুটতে শুরু করলো। ছুটতে ছুটতে লোকটি সামনে কী যেন একটা দেখতে পেল। প্রজাপতির কথা ভুলে লোকটি ওই বস্তুকে নিয়ে থলের ভেতর রাখলো। হঠাৎই তার আবার ওই প্রজাপতির কথা মনে পড়ল। তাই সে আবার ছোটা শুরু করলো আগের বারের মতোই। তার সামনে সেকেন্ড বস্তুটা পড়লো। প্রজাপতির কথা সে আবার ভুলে গেল এবং ওই বস্তুটিকে লোকটি যত্ন করে থলের ভিতর রাখলো। এতে লোকটির থলে অনেক ভারী হয়ে গেল। প্রজাপতির কথা পুনরায় মনে পড়ায় লোকটি বহু কষ্টে আবার ছুটতে লাগলো। তারপর লোভী লোকটি আবার একই ঘটনা ঘটালো। সে তিন নম্বর বস্তুটাও থলের ভিতর রাখলো। তারপর সে প্রতিজ্ঞা করলো, এবার সামনে যাই পড়ুক না কেন সে প্রজাপতি ছাড়া আর কিছুই নেবে না। এমন সময় তার হাতের ঘড়িটা বলে উঠল, তোর সময় শেষ। তাই লোকটি প্রজাপতি না নিয়েই ফিরতে বাধ্য হলো। কিন্তু তার থলেটা এতই ভারী ছিল যে সে এক পাও নড়তে পারছিল না। তাই সে থলেটা রেখে শূন্য হাতেই জঙ্গল থেকে ফিরে এলো। আপনি কি জানেন লোকটি কে ছিল? অবাক হলেও এটাই সত্যি। ওই ব্যক্তিটি স্বয়ং আপনি। হ্যাঁ, আপনি। ওই জঙ্গলটা হচ্ছে পৃথিবী, ওই প্রজাপতিটা হলো পুণ্যফল, আর আপনি পুণ্যফল সংগ্রহ করতে পৃথিবীতে এসেছেন। প্রথম বস্তুটা হলো টাকা পয়সা, সেকেন্ড বস্তুটা হলো বাড়ি গাড়ি, আর তিন নম্বর বস্তুটা হলো ধনসম্পদ, যা আপনাকে বারবার পুণ্যফল অর্জনের কথা ভুলিয়ে দেয়। ওই ঘড়িটা হচ্ছে আয়ু। আয়ু শেষ হয়ে গেলে সব সম্পত্তি রেখেই শূন্য হাতেই আপনাকে এই মায়ার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এটাই সত্যি, এটাই বাস্তব। হরে কৃষ্ণ।